আসসালামু আলাইকুম। আমি বাহার বলছিলাম, সিনিয়র ডিরেক্টর গোল্ডস্যান্ডস গ্রুপ থেকে। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আপনারা জানেন যে চিটাগং পেনিনসুলা হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে chittagong travel mart. আপনারা এই মেলাতে আসুন, বন্ধু বান্ধব, পরিবার সবাই আসুন এবং মেলাতে এসে যাচাই করুন বাংলাদেশের নাম্বার 1 হোটেল ডেভেলপার কোম্পানি। আমরা চিটাগং, আমরা কক্সবাজার, কুয়াকাটা তে আমরা তৈরি করছি বাংলাদেশের ইন্টারন্যাশনাল 5 স্টার হোটেল। আপনারাও যদি চান আন্তর্জাতিক মানের যারা কনসালটেন্ট আছে তাদের তৈরি, তাদের ডিজাইনে আমরা যে হোটেলগুলি তৈরি করছি এটার সম্পূর্ণ মালিকানা, সাবকাপড় মালিকানা, সাথে পাচ্ছেন একটা 5 স্টার হোটেলের মালিক হওয়ার সুবর্ণ সুযোগ। আপনারা হোটেলে বিনিয়োগ করুন, বাংলাদেশের পর্যটনে বিনিয়োগ করুন এবং আপনার এবং আপনার পরিবারের জন্য second source of income generate করুন।